প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে অষ্টম শ্রেণীর কৃষি শিক্ষার অ্যাসাইনমেন্টের সমাধান নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। এখানে এক নম্বরের দুইটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, ক এবং খ। দুই নম্বরেও দুটি দেওয়া আছে, ক এবং খ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বরের ক নম্বরটি, জিএম ফসল বলতে কি বোঝো? জিএম, যার পূর্ণরূপ জেনেটিক্যালি মডিফাইড, হলো উদ্ভিদের জিনকে মডিফাই বা পুনর্বিন্যাস করে ওই উদ্ভিদের ফসল বাড়ানো, আর এভাবে উৎপাদিত ফসলকে জিএম ফসল বলা হয়। হাইব্রিড সবকিছুই জিএম ফসল, তবে এই ধরনের ফসল প্রাকৃতিক প্রতিরূপ তুলনায় বিষাক্ত, অ্যালার্জেনিক বা কম পুষ্টি হতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একের ক নম্বর প্রশ্নটি দেখলা, একের খ নম্বর দেখব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একের খ নাম্বার, বাংলাদেশ ও ভিয়েতনামের কৃষি তুলনা করো। তো আমরা বাংলাদেশের কৃষি এবং ভিয়েতনামের কৃষি একটা তুলনামূলক চিত্র তোমাদের সামনে উপস্থাপন করেছি। তোমরা দেখতে পাচ্ছ বাংলাদেশ ও ভিয়েতনাম উভয় দেশের কৃষি উন্নতি ও গবেষণা ভালো অবস্থা দখল করে আছে। ভিয়েতনামের অর্থনৈতিক উন্নয়নের কৃষি সমাজ ও কৃষির অবদান অনেক। দুই দেশের কৃষিতে ধান উৎপাদন বেশি হয়, কিন্তু বাংলাদেশ ও ভিয়েতনামের কৃষির মধ্যে কিছু পার্থক্য রয়েছে। যেমন এক নম্বর, পঁচিশ বছর আগে ভিয়েতনামে কৃষিচিত্র ছিল অনেকটাই না বলার মতো, কিন্তু দেশটির কৃষি সমবায় সংগঠনগুলো খুবই সৃজনশীল ও শক্তিশালী হওয়ার কারণে দেশটির কৃষিচিত্র একেবারে পাল্টে যায়। সেই তুলনায় স্বাধীনতার পর থেকে বাংলাদেশের কৃষিতে তেমন কোনো উল্লেখযোগ্য উন্নতি বা পরিবর্তন সাধিত হয়নি, কারণ কৃষি সমবায় সংগঠনগুলো তেমন শক্তিশালী ও সংগঠিত ছিল না। দুই নম্বর, বাংলাদেশের কৃষি সমবায় সংগঠনগুলো ভিয়েতনামের সংগঠনগুলোর মতো এতটা তৎপর না। যদিও কিছু কৃষি সমবায় মাঠ পর্যায়ে কাজ করছে, কিন্তু তা চোখে পড়ার মতো না। অন্যদিকে ভিয়েতনামের সংগঠনগুলো কৃষি সম্প্রসারণের প্রচুর টাকা ব্যয় করে এবং কৃষিনীতি ও কর্মপদ্ধতি সম্পর্কে কৃষকদের ধারণা প্রদান করে, যার ফলে ভিয়েতনাম বিশ্বের অন্যতম প্রধান চাল রপ্তানিকারক দেশে পরিচিতি লাভ করে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একের খ নম্বর উত্তরটি দেখতে পেয়েছো, সুন্দরভাবে দেওয়া রয়েছে। তোমরা তোমাদের খাতায় লিখে নেবা। যারা ভিডিওটি দেখছো, যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।
এরপর আমরা দেখব দুইয়ের ক নম্বর প্রশ্ন। শিক্ষার্থী বন্ধুরা, দুইয়ের ক নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে, গ্রিনহাউস কৌশল বাস্তবায়নের শর্তগুলি লিখো। তো এই প্রশ্নের উত্তর স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা। গ্রিনহাউস কৌশল কি? গ্রিনহাউস হলো ফসলের বীজতান্ত্রিক গুণগত মান পরিবর্তন না করেই উন্মুক্ত মাঠে ফসল উৎপাদন না করে একটি বদ্ধ ঘরে কৃত্রিম উপায়ে পর্যাপ্ত আলো, উত্তাপ ও বায়ুর আর্দ্রতা বজায় রেখে কাঙ্ক্ষিত ফসল উৎপাদন করা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমরা পরবর্তী অংশটি দেখব। পরবর্তী অংশে দেওয়া রয়েছে গ্রিনহাউস কৌশল বাস্তবায়নের শর্তসমূহ। গ্রিনহাউস কৌশল বাস্তবায়নের জন্য তিনটি শর্ত রয়েছে। গাছের গুণগত মান ও সুষম পুষ্টি সরবরাহের জন্য নিচের তিনটি শর্ত বাস্তবায়ন করা প্রয়োজন। প্রথম শর্ত, গ্রিনহাউস কৌশল বাস্তবায়নের প্রথম শর্তটি হল ফসলের পরিবেশ ও পুষ্টি সম্পর্কে বিস্তারিত তথ্য জানা। বদ্ধ ঘরে যদি ফসলের জন্য উপযুক্ত পরিবেশ এবং গাছের ধরন অনুযায়ী পুষ্টি সম্পর্কিত জ্ঞান না থাকে, তাহলে গ্রিনহাউস কৌশল আশানুরূপ ফল নাও দিতে পারে। দ্বিতীয় শর্তটি হল গ্রিনহাউস কৌশল বাস্তবায়নের দ্বিতীয় শর্তটি হলো গাছের জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি ও পুষ্টি সরবরাহের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি ব্যবস্থা স্থাপন করা এবং সেগুলো সুষ্ঠুভাবে পরিচালনা করা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তৃতীয় শর্তটি স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। গ্রিনহাউস কৌশলের তৃতীয় এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ শর্ত হলো নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা করা। গ্রিনহাউস পদ্ধতিতে ফসল উৎপাদন খুবই ব্যয় সাপেক্ষ, এর মাধ্যমে বেশি ফসল উৎপাদন করা যায় না। তাছাড়া এই পদ্ধতিতে সকল ফসল উৎপাদন সম্ভব নয়। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দুই নম্বরে খ নম্বর, দানাদার ইউরিয়ার পরিবর্তে গুটি ইউরিয়া ব্যবহার সুবিধাজনক ব্যাখ্যা করো। শিক্ষার্থী বন্ধুরা, দানাদার ইউরিয়া এবং গুটি ইউরিয়ার মধ্যে ব্যাখ্যা করা লাগবে। শিক্ষার্থী বন্ধুরা, কৃষিকাজে বিশেষ করে ধান চাষে অনেক সার ব্যবহার করতে হয়। এর মধ্যে নাইট্রোজেন সম্বলিত ইউরিয়া প্রধান। দানাদার ইউরিয়া সারকে সাশ্রয়ীভাবে ব্যবহার করার জন্য এটিকে মেশিনের সাহায্যে গুটি ইউরিয়া রূপান্তর করা হয়। দানাদার ইউরিয়া ব্যবহারের অসুবিধার কারণে গুটি ইউরিয়া ব্যবহারের প্রয়োজন দেখা দেয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দানাদার ইউরিয়ার পরিবর্তে গুটি ইউরিয়ার ব্যবহার সুবিধাজনক তা ব্যাখ্যা করা হলো। এখানে দেখতে পাচ্ছ তোমরা, গুটি ইউরিয়া ফসলে এক মৌসুমে একবার ব্যবহার করা হয়, অন্যদিকে দানাদার ইউরিয়া কিস্তিতে কয়েকবার প্রয়োগ করতে হয়। গুটি ইউরিয়া ব্যবহারের মাধ্যমে বিশ থেকে তিরিশ ভাগ নাইট্রোজেন সাশ্রয় হয়, অন্যদিকে দানাদার ইউরিয়া ব্যবহারে নাইট্রোজেনের সাশ্রয় কম হয়। গুটি ইউরিয়া ব্যবহারের খরচ কম হয় এবং সারের অপচয় কম হয়, অন্যদিকে দানাদার ইউরিয়া ব্যবহারের খরচ ও অপচয় দুটোই বেশি হয়। গুটি ইউরিয়া ব্যবহারের ফলে গাছের নাইট্রোজেন সরবরাহ ধীরে ধীরে হওয়ার ফলে ফসল পনেরো থেকে বিশ ভাগ বৃদ্ধি পায়, অন্যদিকে দানাদার ইউরিয়া ব্যবহারের ফলে ফসল একটু কম হয়।
তাই বলা যায় দানাদার ইউরিয়ার পরিবর্তে গুটি ইউরিয়া ব্যবহার সুবিধাজনক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা পুরো ভিডিওটি দেখলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী অ্যাসাইনমেন্টে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।